আমাদের প্রাণপ্রিয় মীর কাসেম আলী ভাই বেকসুর খালাস পেয়েছে। পৃথিবীর আদালতে কথা কখনো বলে নাই আমরা সরি, আমরা দুঃখিত। এমন একটা আদালত বিচার করেছে যা সম্পূর্ণ অন্যায় করেছে, অন্যায়ভাবে একটা লোককে ফাঁসির অর্ডার দিয়েছে, আমরা এই জন্য দুঃখিত। তাও সাতজনের বেঞ্চ একসাথে বলেছে। এর মাধ্যমে প্রমাণ হয়েছে অতীতে যতগুলো আলেমদেরকে ফাঁসি দিয়েছে প্রত্যেকটা আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। এই ফাঁসি বিচার বাংলার জমিনে অবশ্যই হবে ইনশাআল্লাহ। এজন্য নির্বাচনের অত তাড়াহুড়া নেই, আগে বিচার করতে হবে, এরপরে নির্বাচন। কথা বলেন ঠিক না ঠিক? আগে বিচার কার্য সম্পন্ন করতে হবে। দুই নম্বরে আমাদের নিবন্ধন, জামাত ইসলামের নিবন্ধন এই জালেম সরকার ব্যান করে দিয়েছিল, সেই নিবন্ধনও ফেরত দিয়েছে। তিন নম্বরে আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, এটাও ব্যান করে দিয়েছিল, সেটাও ফেরত দিয়েছে। ধৈর্য যারা ধারণ করে, আল্লাহর পথে যারা থাকে, তাদের কোনো ক্ষতি করতে পারে? যারা বলেন পারে। এই তিনটা পুরস্কার পাওয়ার কারণে আপনারা কি খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? খুব খেয়াল করবেন, ফেরাউন ডেট অর্ডার জারি করে দিল, ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে হত্যা করতে হবে, আর মেয়ে সন্তান হলে তাদেরকে রেখে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইদ আওজাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। আল্লাহু আকবার। সূরা ইব্রাহিমের এক নম্বর হুকুম, তেরো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে ছয় নম্বর আয়াতে কারিমায় রব্বুল আলামিন জানিয়ে দিলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে ফেরাউনের আযাব থেকে মুক্তি দিয়ে দিলাম। ফেরাউন তাদেরকে আযাব দিত, ছেলে সন্তান হলে তাদেরকে জবেহ করত, আর কন্যা সন্তান হলে তাদেরকে মুক্ত করে দিত, তাদেরকে দাসী বানায় রাখত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোরা যতই কৌশল করস না কেন, আমার আল্লাহর কৌশলের কাছে তোদের সব ষড়যন্ত্র নষ্ট হবে। কথা বলেন, আরো জোরে বলেন, ঠিক না ঠিক? ওরা ষড়যন্ত্র করে, আল্লাহ ষড়যন্ত্রের জবাব দেয়। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আলে ইমরান তিন নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে রব্বুল আলামিন।
জানিয়ে দিলেন, ওরা চক্রান্ত করে, আল্লাহ তার চক্রান্তের জবাব দেয়। এবার বলেন তো, আল্লাহ যদি চক্রান্তের জবাব দিতে থাকেন, চক্রান্তকারীরা কি সফল হবে? এর জন্য বলেন সফল হবে। এই জন্য আমরা যারা চক্রান্ত করি শিক্ষা নেন এখান থেকে। মনে রাখবেন, রাতের আধারে চক্রান্ত করেন, দিনের বেলা দেখবেন আপনার বারোটা বেজে গেছে। একটু ধৈর্য ধারণ করেন, সবর দেন, দেখবেন যারা চক্রান্ত করে ওরা নিজেদের চক্রান্তের জালের মধ্যে পড়ে ফেসে যাবে। আছে না নাই? নিজেরা চক্রান্ত করে, আবু জেহেল চক্রান্ত করেছিল, ফেসে গেছে। পরে আসতেছি আমি ওই দিকে। খেয়াল করেন তো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ ফেরাউন, তুই তাকে যাকে মারতে চাচ্ছিস তাকে মারতে পারবি না। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মার কাছে ইলহাম নাযিল করলেন। সূরা কসাসের মধ্যে আছে, এ নবী মুসার মা, তোমার পেটের মধ্যে যেই সন্তান আসতেছে পৃথিবীর স্বাভাবিক কোনো সন্তান নয়, এই সন্তানকে তারা মারতে পারবে না, তুমি টেনশন করো না। ভূমিষ্ঠ হওয়ার পরে ওই পেয়াদা শয়তানদেরকে আর বলার দরকার নাই, যাবতীয় ব্যবস্থা আমি করব। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। জোরে বলেন, যাবতীয় ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে কাঁধে তুলে নিলেন। এবার মুসার মা সন্তান ভূমিষ্ঠ করল। সন্তান জন্মগ্রহণ করার পরে সাধারণত কান্নাকাটি করে, কিন্তু নবী মুসা জন্মগ্রহণ করার পরে কোনো কান্নাকাটি করেন নাই। কারণ এটার ব্যবস্থাপনা কে করছেন? আরো জোরে, আল্লাহ ব্যবস্থাপনা করছেন। কান্নাকাটি নাই, কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই। নবী মুসার মা আস্তে আস্তে করে তাকে বুকের মধ্যে আগলে রাখলেন, না জানি কোন সময় কান্নাকাটি করে, দুধ পান করানো শুরু করে দিলেন। নবী মুসার মাকে ডাক দিয়ে বললেন, যদি তুমি আশঙ্কা করো তাহলে একটা বাক্স বানাইবা, এই বাক্সের মধ্যে মুসাকে রেখে তুমি পানির মধ্যে ছেড়ে দিবা, দরিয়ার মধ্যে ছেড়ে দিবা, বাকি কাজগুলো আমি বাস্তবায়ন করবো। সুবহানাল্লাহ। কে করবে? কে বাস্তবায়ন করবে? আপনাদের খারাপ লাগছে? হ্যাঁ, এই দশটা ঘটনা আছে, দুই তিনটা বলে শেষ করে দিই। হ্যাঁ না, ঘুমানো যাবে না, তাহলে ঘুমানো যাবে না তো, ঘুম।